তুই তো দেখি সত্যি সত্যি মুরগির ডিম পারছস। আরে মুখ থেকে ডিম বের করলেই তুই মুরগি হইতে পারবি না রাজু। ভালো হইছে। হুম, দূর, এই জীবন আর ভাল লাগে না, খালি জিমু নিয়ে আয়। এই রে চম্পা দেখা যায় মাংস নিয়ে আইতাছে, আমি জুড়ে জুড়ে কাটি সবজিগুলা। রাজু এত জোরে জোরে কি কাটতাছে জিগাই দেখি। কি রে রাজু, তুই এত জোরে জোরে কি কাটস? কুত্তার মাংস। ও, আজকে আমিও কুত্তার মাংস আনছি। তুই যাই বলস আমার মতো মজা করে রান্না করতে পারবি না। এক কাজ কর, তোর মাংসটা আমারে দিয়ে যা, আমি মজা করে রান্না করে দিব নে। না যা, তোরে দিব না, আমি নিজেই রাঁধতে পারি। 2 টাকার চম্পা তোর অপমান করছে। আরে অপমান না, আমি ওরে উচিত শিক্ষা দিয়া দিছি। হালার কালি চাপা। আজকে মদনারে এই মাটন আর ডিম দিয়ে এমন এক রেসিপি বানায় দিব, ও খায়া পুরো কুত্তার মাংসের ফিল পাইবো। কিরে রাজু, তুই আমার লাগে কি রান্না করছস? সারপ্রাইজ দিব। এই তো রান্না শেষ, এখন পিৎজাটা উঠায় হালকা মশলা দিয়ে পরিবেশন করে ফেলি। এই নে খায় বল কেমন হয়েছে। কাঁচামরিচের আচারটা দিলে আরো মজা পাইতাম। আচ্ছা দে একটু খায়া দেখি। ঠিক বলছস, দাঁড়া এক মিনিট আমি আনতাছি। মদনা, এই যে কাঁচামরিচের আচার নিয়ে আইছি, তোরে ভালোভাবে মিশিয়ে দেই। আহ, কায়া লই। আরে সেই লাগতাছে, মনে হইতাছে উটের গুস্তু সিনা খাইতাছি। এমন মজার রেসিপি আমি আমার জীবনেও খাই নাই। আচ্ছা তাইলে শুন, এইগুলো আমার গাছের মরিচ, গাছ থেকে পায়রা সরিষা তেলে বাইজা এই আচার বানাইছি, এই জন্য এত মজা। মদনা কার ফাঁকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দাও, আর তোমার নাম কি কমেন্টে বলে যাও। এক কথায় অসাধারণ। আচ্ছা তাইলে বেশি করে খেয়ে নে।
তুই তো চুল্লু খেতে যাবি, তোরে চেক করে দেখি তুই ঘর থেকে টাকা চুরি করছিস কিনা। চম্পা চেক কইরো না। কিরে তোর কুচ থেকে এটা কি বের হইছে? চম্পা নিবা গেছে দেখো। তো কি হইছে, নেক্সট রাউন্ড খেলবো। আমাকে পুতুল নাচ দেখাতে হবে এই রাউন্ডে। চুটকি দিয়ে করে দেখাচ্ছি। চাপা রাইকা শুরু করো। আজকে চম্পার নাচ দেখায় খুশি করে ফেলবো। 3 নম্বর রাউন্ড, এই তিনটা ইট ভাঙতে হবে। এটা কি কইতাছে চম্পা? হ্যাঁ ঠিক কইছি, বাইরে যেতে চাইলে এটা ভাঙতে হবে। ওকে সমস্যা নাই। রাজু সিগন্যাল পাঠাইছে, গিয়া দেখি। আপনার এখন আসতেছে না। আর কতক্ষণ দাঁড়ায় থাকবো? রাজু চলে আইছি। উনি ভাঙতাছি। কয়টা কি? কিছুই তো নাই, এখানেই তো ছিল। বাঙ্গার স্টাইল দেখে তুমি পুরো ফিদা হয়ে যাইবা। পাওয়ার চম্পা। এই টাকাটা কি করবা? তুমি শুধু দেখো কি করি। রাজুর একটা মেসেজ দেই। আমার পাচা এটা কে মারলো? রাজু চুল্লু গাইলে চইলায়। তুই এখানে কি করস? ইস মাগু, চম্পা আমার খুব হাগাই ধরছে, আমি হাইগা আসি। আমার সাথে নয় ছয় কইরা কয়দিন বাঁচতে পারবি? রাজু এদিকে আয়, ব্যাগের ভিতরে কি নিয়ে আইছস? চানাচুর নিয়ে আইছি। ওই দেখ দাদি কত কষ্ট করতেছে, চল সাহায্য করি। এই বুড়া বয়সেও আমার কত কষ্ট করতে হয়, ছেলে মেয়ে নাই দেখা। দাদি এত কষ্ট করতে হবে না, আমরা আসছি। দাদি এত কষ্ট করতে হবে না, আমরা আছি তো, আমরা করে দিচ্ছি। কি মত না, সিস্টেম ঠিক আছে না? হ রাজু চল আরো পানি নিয়ে যাই। দাদি এই ধরো বালতি, কোনো চিন্তা নাই, আমরা দুইজন সবটা খেতে পানি দিয়ে দিছি। পানি দিছস ভালো কথা, আমার বালতিটা ছিদ্র করছস কেন? দাঁড়া আজকে। পালা মত না, তাড়াতাড়ি পালা। এ রে কোন দিকে যাই, চল ঝুপের আড়ালে লুকাই।
কিরে রাজু মাতা, তোরা পালায় কই যাবি? নিশ্চয় ঝোপের পিছনে লুকাইছে। মনে হয় বুড়ি এদিকে আইতাছে, কুত্তার বয়স সেরা দেই। এই রে, এখানে কুত্তা জায়গা। বুড়ি গেছে গা মনে হয়, একটুর জন্য বাইসা গেলাম। কিরে, তোর এখানে কি কাজ? হি হি চম্পা, তোমার লাগে একটা জিনিস আনছি, এই যে দেখো। এই লোশনটা অনেক ভালো কোম্পানির, তোমার গায়ে মাখলে একদম সুন্দরী হয়ে যাইবা। আচ্ছা, আমি অনেক খুশি। পালায় কই যাবি? মদনা মদনা, দরজা খুল। খুলছি, ঢুক ঢুক তাড়াতাড়ি। দরজা লাগাই দিছি, চম্পা ঢুকতে পারবো না। চম্পা এদিকে তাকা, তোরে ফুটবল দিয়ে উড়াই দিমু। ইয়াহু! কিরে চম্পা, এখানে কি খুঁজস? চাই খুঁজি। আরে আমারে বল, যদি কোনো হেল্প করতে পারি। তুই চাই আনতে। আমারে বল চম্পা, আমি তোরে খুঁজে দিব। কি হারাইছে চম্পা? আচ্ছা, আমার একটু আচার দিবি? দে একটু আচার। না না সর, কতদিন ধরে আচার খাই না, একটু দিয়া দে বোন, খাইতে মন চাইছে। তুই যাই আনতে, আমার কাছে আচার নাই। আমার আচারের লাগে একদম বিরক্ত করবি না, যা সর। একটু আচার দিতে চাইছি। তুই কি আমার কাছে আচার কিনে রাখছস? একটুই তো। আচারের টাকা কে দিব? হ্যাঁ, টাকা চাই। এখানে একটা আচারের বয়ম পড়ে গেছে, বয়ম ছিল তিনটা। এই তো এখানে আরো আছে। আছে তো কি হইছে? আমার এনতে একটু আচার দিলেই খুশি। আমার এই রুটিটা দেখাইতাম। আচ্ছা, এত করে কইতাছস নে ধর। আহ, আচারটা সেই স্বাদ। এত মজা লাগার কারণ জানোস, আমি আমার কাছ থেকে পেরে সরিষার তেল দিয়ে ভেজে তারপর বিক্রি করি এগুলো। এগুলা নুডলস দিয়েও খাওয়া যায়। কিরে চম্পা রাজু, তোরা এখানে কি কথা বলো? আর বলিস না, রাজু আচার খাইতে চাইছে, ফ্রিতে আচার দেই না, তারপরেও দিছি, ও এত করে বলতেছে। আমরা তোরা সাহায্য করতে পারতাম। থাক, সাহায্য করতে হবে না, আমার দুইটা ব্যবসায়ী লোক, খুব কষ্টে দিন কাটতাছে, না খায় না পইরা। আমাদের কাছে টাকা নাই যে তোরা হেল্প করমু। চম্পা, এনে টাকা। ধন্যবাদ। ধন্যবাদের কিছু না। আচ্ছা আমি জায়গা, তোরা কথা বল।
চম্পা তো ভালোই ব্যবসা শুরু করছে, আমাদের ওই ব্যবসাটা করার দরকার ছিল। করলে করতে পারস, ভালোই তো। টাকা নাই। এই যে টাকা। তুই আমাকে টাকা না দিয়ে ওদের দিতেছস। দাঁড়া রাজু। চম্পা ঘুমাইতেছে দেখা যায়। আমি আস্তে কইরা কিছু টাকা সরাই ফেলি চম্পার ব্যাগ থেকে। চম্পা ঘুমায় না সজাগ, চশমাটা খুইলা দেখি। আরে এ তো দেখি চোখ খুলে ঘুমাইতেছে। আমার মোজার গ্রান শুঙ্গাই ওরে জ্ঞান হারা বানায় দিমু। এরকম মজার মজার ফানি ভিডিও পেতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও, আর কমেন্টে তোমরা কয় ভাই বোন বলে যাও।